Nobody has applied বা even taken any kind of permission from আমাদের হাওড়া পুলিশ কমিশনারেট থেকে। কিন্তু কোনো ইভেন অ্যাপ্লিকেশনে যে প্রোগ্রাম অফিসিয়ালি কী আছে, কিভাবে হবে, কোথায় হবে, কোনো রকম কোনো ইন্ডিভিজুয়াল বা কোনো অর্গানাইজেশনের তরফ থেকে কিন্তু কোনো রকম আবেদনপত্র অ্যাবাউট this programme আমরা লিখিত ফর্মে আমাদের কাছে কিন্তু এসে পৌঁছায়নি। সেটা হাওড়া কমিশনারেট হোক বা নবান্ন বা ভবানীভবনে যে কোনো পুলিশ আধিকারিকের কাছে আসেনি। আমরা যেটুকু আপনারা জেনেছেন সেটা আমরাও সংবাদ মাধ্যম হোক, সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে হোক, ইলেকট্রনিক মিডিয়া থ্রু দিয়ে হোক, যতটুকু আমরা ডেটা সংগ্রহ করেছিলাম সেই হিসেবেই পুলিশ ব্যবস্থা আমরা নিয়ে চলেছি।
ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এই প্রোটেস্ট অর্গানাইজ করছেন বা যারা পার্টিসিপেট করবেন ওদেরকে সবাইকে আপনাদের মাধ্যমে আমরা এটা বলতে চাইছি দ্যাট মাননীয় হাইকোর্ট কি বলেছে, কি ডাইরেকশন আছে সেটা সবাই জেনে রাখবেন অ্যান্ড সেইভাবে ওরা এগোবেন, এই আশা আমরা রাখছি। দেন মাননীয় হাইকোর্ট আরেকটা অবজার্ভ করেছেন that we are inclined to observe that it will be lawful for the persons participating in the protest to protest peacefully as law-abiding citizen and not cause any harm to the police or government authorities, buildings, public properties, etc. গতবার আমাদের যা এক্সপিরিয়েন্স আছে আপনারা সবাই জানেন কি কি হয়েছিল। সো হোপফুলি যারা কালকে পার্টিসিপেট করবেন they will remain peaceful and they will abide by the orders of Honorable High Court.
আরজি করে 8ই অগস্টের সেই ভয়ঙ্কর রাত, সেই ঘটনা যা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। কর্মরত অবস্থায় এক চিকিৎসককে ধর্ষণ করে খুন, ফের পথে নামলেন সাধারণ মানুষ, প্রতিবাদে গর্জে উঠছেন সাধারণ মানুষ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধিরা উজ্জ্বল মুখোপাধ্যায়, শিবাশিস মৌলিক এবং ঝিলম করঞ্জাই। প্রথমেই চলে যাব শিবাশিস, তোমার কাছে আসতে চাইবো। তুমি রয়েছো যেখানে সেখানে মানুষ একেবারে মানব বন্ধন করে প্রতিবাদে সরব হয়েছে নেতাজি নগরে।
একদমই তাই। দেখো, শুরুতেই তোমায় বলে রাখি যে বছর পার হয়ে গেল, বিচার এখনো অধরা, এমনটাই বলছেন অভয়া মঞ্চের সদস্যরা। যে ছবি অভিজিৎ দত্ত তুলে ধরছেন, নারকেল বাগান মোড়, কোথাও এক জায়গায় বিচার চেয়ে বারবার এক হয়ে যাচ্ছে আরজিকর মেডিকেল কলেজ, শ্যামবাজার, নেতাজি নগর, টালিগঞ্জ। সেই ছবিটাই নেতাজি নগরে তারা জড়ো হয়েছেন, নাগরিক সমাজ অভয়া মঞ্চের ডাকে তারা এসেছেন এবং সেখানেই তারা কিন্তু তাদের প্রতিবাদ তুলে ধরছেন। তারা মূল যে পোস্টারটা রেখেছেন, তারা প্রশ্ন তুলছেন অরিজিৎ সিং এর সেই গান ধরেই, আর কবে বিচার হবে, আর কবে? আমার সঙ্গে রয়েছেন দেবাশিস হালদার, চিকিৎসক দেবাশিস হালদারের কাছে আমি একবার যাব। দেবাশিস, আপনারা গত এক বছর ধরে রাস্তায় রয়েছেন, বারংবার রাস্তায় নেমেছেন, প্রশ্ন তুলছেন আর কবে?
দেখুন, আজকে একটা বছর পেরোলো, একটা বছর আজকেই সেই কালো দিন যে রাতে আমাদের সহকর্মী ডিউটিতে ঢুকেছিল, ডিউটি রুম থেকে সে আর বাড়ি ফেরেনি, তার সমস্ত চিৎকারকে নিস্তব্ধ করে দেওয়া হয়েছিল। আজকে এক বছর পেরোনোর পর এত উত্তাল মানুষের ভিড় রাস্তার দখল নিয়েছে, এত মিটিং হয়েছে, মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, কিন্তু তারপরেও অভয়া সুবিচার পায়নি। তো আজকে আমাদের রাস্তায় নামা দুটো জায়গা থেকে, এক যে আমরা যে এই ভুলিয়ে দেওয়ার রাজনীতি, যে সবকিছু শেষ, সবকিছু আর মনে রাখার দরকার নেই, স্মৃতিকে হাতিয়ার করে ভুলতে না দেওয়ার অঙ্গীকারে আজকে আমাদের রাস্তায় নামা এক। আর দুই, যাদের যাদের জন্য এই বিচার পেল না আমাদের সহকর্মী, সেটা রাজ্য প্রশাসন হতে পারে, পুলিশ প্রশাসন হতে পারে, স্বাস্থ্য প্রশাসন হতে পারে, সিবিআই হতে পারে, এমনকি এই গোটা বিচার ব্যবস্থা, সমস্ত ব্যবস্থাটা হতে পারে, তার বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য আজকে কিন্তু আমরা রাত জাগবো। আজকে আমাদের মশাল মিছিল 9টা থেকে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার, এবং তারপর শ্যামবাজারের গোটা রাত আমরা জাগবো। আগামীকাল অসংখ্য অনুষ্ঠান রয়েছে, কর্মসূচি রয়েছে, কোথাও কালীঘাট চলো, আরজি করে ক্রাই অফ the আওয়ারের সামনে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র
অর্থাৎ একের পর এক কর্মসূচির মধ্য দিয়ে তারা বিচার চাইছেন। এক বছরেও সুবিচার মেলেনি, সুবিচার পাননি অভয়া। তাই অভয়ার মা বাবা সহ গোটা পরিবার এবং সেই সঙ্গে চিকিৎসকরা রাস্তায় নেমেছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল, দেখাও সেই ছবি।
দেখো, কলেজ স্ট্রিট থেকে শুরু হওয়া মিছিল কিছুক্ষণ আগে শ্যামবাজারে এসে পৌঁছেছে এবং এই জায়গাটাতে গত এক বছর আগে এক মাস ধরে ছাত্র যুব মহিলারা তারা টানা এখানে ধর্ণা দিয়েছিলেন, ধর্ণা কর্মসূচি তারা চালিয়েছিলেন এবং আজকেও কিন্তু তারা এখানে এসে জমায়েত হয়েছেন। এখান থেকে তারা নতুন করে আন্দোলনের কথা ঘোষণা করছেন। তাদের দাবি যে গত বছর যেভাবে ধারাবাহিকভাবে এই ইস্যুকে সামনে রেখে তারা রাস্তায় নেমেছিলেন, আবার সেই আন্দোলন তারা শুরু করবেন। আগামীকাল একগুচ্ছ কর্মসূচি রয়েছে, কিন্তু আজকেও তারা মিছিল করেছেন। আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আমরা আপাতত এখানে সংক্ষিপ্ত সভা চালাচ্ছি। আগামী দিনে তিলোত্তমার ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমরা আর কিছুদিনের মধ্যে আবার শ্যামবাজারে আসব, যতদিন না পর্যন্ত তিলোত্তমা ন্যায়।
অর্থাৎ সুবিচার না পাওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন, প্রতিবাদ জানিয়ে যাবেন। উজ্জ্বল, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের প্রতিনিধিরা রয়েছেন। প্রতি মুহূর্তের সেই ছবি, মিছিল এবং প্রতিবাদের সেই ছবি আপনাদের দেখাতে থাকবো। কিন্তু তার আগে এই নিয়ে রাজনৈতিক চাপানোতরও কম নয়। অবশ্যই কুণাল ঘোষ কি বলেছেন এবং শমীক ভট্টাচার্য কি বলেছেন পরপর আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু তার আগে জেলায় জেলায় ছড়িয়ে পড়েছে এই প্রতিবাদ। আরজিকর কাণ্ডে এক বছর প্রতিবাদে অভয়া রাত। কলকাতা থেকে সোদপুর দিকে দিকে জেলায় জেলায় মিছিল, রাতভর জমায়েতের ডাক।
বাবা মাকে অনুরোধ করব, ভাবুন, দিল্লি ঘুরে এলেন, কেউ দেখা করলো না, সেই খারাপ লোকগুলোর সঙ্গে আবার মিশছেন, এইসব দুষ্টু লোকদের সঙ্গে মিশছেন, আপনাদের ব্যবহার করতে দিচ্ছেন এদের। সিবিআই কাদের? বিজেপির। দিল্লির নেতারা কাদের দলের? বিজেপির। দেখা করেনি কারা? বিজেপি। আর আপনি সেই সব দুষ্টু লোকদের পাল্লায় পড়ে তাদের সঙ্গে যাচ্ছেন নবান্ন, এটা কোনো কাজের কথা হলো? আপনার যাওয়ার কথা তো সিজিও। আমি অনুরোধ করব, এরা যা করে বেড়াচ্ছে এই ভিড়ের মধ্যে, এর বাবা মাকে কিন্তু সাবধানে রাখবেন। এই বাবা মার কিন্তু ভিড়ের মধ্যে আসা ঠিক হবে না। এই বিজেপিরা নিজেরা কিছু করে এটা নিয়ে ইস্যু করতে পারে, তাদের সম্পূর্ণভাবে রক্ষিত রাখা উচিত, তাদের বাড়ি থেকেই না বেরোনো উচিত। বিজেপি চাইছে ওদেরকে নিয়ে ধস্তাধস্তির দৃশ্য ঠেলে দিতে, মেয়ের মৃত্যু নিয়ে রাজনীতি করছে, আর বাবা মাকে নিজেদের রাজনৈতিক অভিযানের অতিথি শিল্পী হিসেবে মঞ্চে রেখে অশান্তির চক্রান্ত করছে। ওনাদের সাবধানে রাখতে হবে।
মা বাবার টাকায় যে নবান্ন অভিযান হয়েছে তাতে বিজেপির কর্মীরা পতাকা ছাড়া অংশগ্রহণ করবেন, বিরোধী দলনেতা যাবেন। কারণ বিরোধী দলনেতা তো শুধু বিজেপির নেতা নন, বিরোধী দলনেতা একটি সাংবিধানিক পদ, একটা অবস্থান। প্রত্যেকটি প্রতিবাদকে দেহ মন দিয়ে স্পর্শ করার দায়িত্ব তার। তিনি যাবেন, আমাদের কর্মীরা যাবে, পতাকা ছাড়া যাবে। একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, একটা আবেগ, একজন বাবা মার কিছু না পাওয়ার ব্যথা, যন্ত্রণা, একমাত্র সন্তানকে হারিয়ে দেওয়ার যন্ত্রণা, একটা প্রাতিষ্ঠানিক খুন, ধর্ষণ, তার বিরুদ্ধে মানুষ পথে নামছে, প্রতিবাদ হচ্ছে। সেই প্রতিবাদ যেন কোনো রাজনৈতিক রং না লাগে, সেটার জন্য আমাদের দৃষ্টি রাখতে হবে।